আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, উমর এগ্রো, মুমিনপুর, ওসমানীনগর, সিলেট। আমি দুই হাজার একুশের শেষ দিক থেকে কৃষিকাজে নেমেছি, কৃষিকে নিজের পেশা হিসেবে নিয়েছি। বাইশ সাল থেকে পুরোদমে, কিন্তু বাইশের শুরুতেই মধ্য বাইশ সালের মধ্যতে বন্যা আসার কারণে সিলেটে আমার প্রায় পনেরো শতাংশ জমির কচু পুরোদমে নষ্ট হয়ে গেছিলো এবং চাল কুমড়া প্রায় একশো পঞ্চাশ হাত লম্বা যার ছিল, অনেক বড়, অনেক আমার জন্য অনেক বড়, সেটা পুরোদমে নষ্ট হয়ে গেছিলো এবং প্রায় একশো দশটি পেঁপে ধরন্ত অবস্থায় ডুবে গিয়েছিল। তারপরেও হাল ছাড়েনি। আবার এই চব্বিশ সালে দুই বছরের অন্তরে আবার বন্যা এসেছে আমাদের এলাকায়। সিলেট অঞ্চলে অনেক উপজেলা বন্যায় ডুবে আছে। আমাদের অঞ্চল উপজেলা বা আমাদের অঞ্চলটা হয়তো সেভাবে বন্যা হয়নি, কিন্তু আমার যে প্রায় চারটা জমিতে কচু ছিল, কচু লতিরাজ খুবই প্রচুর লতি দিয়েছে এবং আমার যা ব্যয় করছি তা হয়ে গেছে, ঠিক আছে। আমি চাইছি বন্যার পরে আমি প্রায় তিন কিয়ার জমি চাষ করব, প্রচুর চারা হবে এখানে। আমি আশাবাদী। আমার পাশাপাশি আমি চাইছি আরও তিনজন কৃষক আমাদের অঞ্চলে, সিলেটের যে কোনো উপজেলায় হতে পারে। আমি এখন আছি আমাদের উপজেলা অফিসে। হঠাৎ হঠাৎ মনে হলো আমি এই কচু বিষয়ে কিছু কথা বলি এবং আমি উদ্বুদ্ধ করি, কারণ সবচেয়ে নিরাপদ হলো কচু। আমি আপনাদের তিনজন কৃষক চাই, যে তিনজন কৃষক আমার, আমি আমি তিন বিঘা করতেছি, তিন কেয়ার, আপনারাও তিন বিঘা করেন তিনজনে, এবং এ টু জেড আপডেট বা নজরানা দেখাশোনা আমি করবো ইনশাআল্লাহ। আপনাদের এই লক্ষ্যে আমি উদ্বুদ্ধ করতে চাই। কীভাবে উদ্বুদ্ধ করতে চাই? আসলে নিরাপদ বলতে যে বিষয় হলো শিলাবৃষ্টি, বন্যা, এসব এসব আমি আমি আপনাদের এই বন্যার পরখানেই যদি রোপণ করতে পারেন, যে মনে করেন আউশের জমি, আউ বা আমনের জমিতে আপনি যদি রোপণ করেন, আপনার আপনাদের নিজস্ব জমিতে যদি রোপণ করেন, তাহলে আপনারা পরিশ্রম দেবেন। এবং আমি এটা এই যে শিলাবৃষ্টি বললাম, বা আগামীতে বন্যা আসার আগেই এই কচুটা উঠে যাবে, তখন আর বন্যায় আর কোনো ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু অন্যান্য অনেক দুর্যোগের কারণে, বিশেষ করে ভাদ্র মাসে বা আশ্বিন মাসে যে অতিবৃষ্টির কারণে অনেক ফসল নষ্ট হয়ে যায়, টমেটো, তারপর বেগুন, তারপর মরিচ, তারপর শসা, এসব যারা করেন এই এই টাইমে দেখা যাচ্ছে যারা আগাম করেন, এই যে হঠাৎ ঘূর্ণিঝড় বা পনেরো বিশ দিন এক তালা বৃষ্টির কারণে নষ্ট হয়ে যায়, সমস্ত পরিশ্রমটা বিনষ্ট মানে বিফল হয়, এখান থেকে বাঁচা যায়। পাশাপাশি ফাল্গুন মাসে, চৈত্র মাসে শিলাবৃষ্টিতে অনেকে অনেক নষ্ট হয়, কষ্ট নষ্ট হয়ে যায়, সেখান থেকেও বাঁচা যায় এই যদি আপনি কচু করেন।
তা আমি আপনাদের মাত্র তিনজন চাই, বারবার বলতেছি যে তিনজনকে আমি এ টু জেড ফর্মুলা দেবো আমাদের সিলেট বিভাগে, এবং আমি তাদের পুরো রিস্ক আমি নিতে নেব ইনশাআল্লাহ। আপনারা শুধুমাত্র আপনার পরিশ্রমটুকু ব্যয় করবেন, যথাসময়ে পরিশ্রমটা ব্যয় করবেন। যদি পরিশ্রমটা ব্যয় করতে পারেন, পরিশ্রমটা ইনভেস্ট করতে পারেন, আর প্রতি শতাংশে প্রায় ছয়শো টাকার মতো খরচ হবে এ টু জেড। তার মানে তিরিশ শতাংশে এক কিয়ার, যেখানে প্রায় তিন তিরিশে আর ছয়শো আঠারো হাজার টাকা যদি আপনি ইনভেস্ট করতে পারেন এবং আমার সাথে সব সময় যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, মানে আমার যে জাত, এই জাত নিয়ে আমি গ্যারান্টি দিতে পারি। বা এই বিষয়ে আমি প্রায় বললাম যে বাইশ সাল থেকে বাইশ, তেইশ, চব্বিশ তিন বছরের অভিজ্ঞতাকে পুঁজি করে আমি বলতে চাই যে আপনারা প্রায় প্রতি শতাংশে প্রায় একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটি চারা লাগে লতিরাজ কচু। আপনাদের আপনাদের বিঘাতে আপনারা পাবেন মিনিমাম একশো পঞ্চাশ মন। তো এখন একশো পঞ্চাশ মন লতি যদি দশ মাসে পান, দশ মাস আপনারা কষ্ট করবেন, এর মূল্য একদম নিম্ন স্তরেই প্রায় আড়াই লক্ষ টাকা। আমি তিন লক্ষ এর ঊর্ধ্বে তিন লক্ষ বলতেছি না, আড়াই লক্ষ টাকা যদি না পান তাহলে এই এই আড়াই লক্ষ টাকা যদি না পান আপনারা, আমি সবসময় আপনাদের আমি এই আপনার যে আপনার জমিটা আমার নিজের মনে করব। যদি না পান তাহলে বাকি যত পেয়েছেন এর বাকি যা থাকবে টাকা আমি দেবো ইনশাআল্লাহ।